আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকে অনেক ধরনের বিপদের মধ্যে পড়ে। কারো হাজব্যান্ড বিদেশের মধ্যে বড় একটা সমস্যার মধ্যে থাকতে পারে, সমস্যার মধ্যে আছে। কারো মায়ের সন্তান বিদেশে গিয়ে আকামা পাচ্ছে না, কারো মামলা হামলা ধমকি বিভিন্ন ধরনের সমস্যা বা যে কোনো বিপদ হোক না কেন, মাত্র একটি আমল, এই আমলটা যদি করেন তাহলে ইনশাআল্লাহ আল্লাহর উপর ভরসা করে বলতে পারি, যত বড় বিপদ হোক না কেন, কঠিন বিপদ বিপদ হোক না কেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে যে উদ্দেশ্যে আমলটা করবেন ওই উদ্দেশ্যটা সফল করবেন, সাকসেস করবে। মাত্র একটি দুরুদ, তবে এটা চার হাজার চারশো চুয়াল্লিশ বার পড়তে হবে। আপনি নিজে একা একা পড়েন বা অন্য কারোর মাধ্যমে পড়ান বা নিজেরা আলেমদের মাধ্যমে পড়ান, সেটা আপনার বিষয়। তবে এই আমলটা করার পরে এটা একশো পার্সেন্ট গ্যারান্টি কাজ করে। যেমন আমি নিজেও অনেকের ক্ষেত্রে পড়েছি, আমাকে বলেছে, আমি পড় নিজে নিজে একা একা পড়ে দিয়েছি এবং তারা আমার নিজেই বলছে যে হুজুর যেটার জন্য পড়াইছি আলহামদুলিল্লাহ একশোতে একশো কাজ হয়ে গেছে। আল্লাহর কি অশেষ রহমত এটা। এজন্য আমলের কাছে কোনো কিছুই খাটে না। যাই হোক, আমরা সে দুরুদের দুরুদের কাছে চলে যাই। এই দুরুদটির নাম হচ্ছে দুরুদ নারিয়া। তো দুরুদ নারিয়া কীভাবে পড়বেন? দুরুদটা না, দুরুদ নারিয়া হচ্ছে আল্লাহুম্মা সল্লি সলাতান কামিলাতান ওয়া সাল্লিম সালামান তাম্মান আলা সাইয়্যিদিনা মুহাম্মাদান আল্লাযী তানহাল্লু বিহিল উকাদু ওয়া তানফারজু বিহিল কুরাবু ওয়া তুকদা বিহিল হাওয়াইজু ওয়া তুনালু বিহির রাগাইবু ওয়া হুসনুল খাওয়াতিম ওয়া ইয়াস্তাসকাল গামামু বিওয়াজহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ফি কুল্লি লামহাতিন ওয়া নাফাসিন বিআদাদি কুল্লি মা'লুমিন লাক। এই দুরূদটি চার হাজার চারশো চুয়াল্লিশ বার পড়বেন। যে ব্যক্তি যে নিয়তে পড়বে, যে উদ্দেশ্যে পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তার উদ্দেশ্যটা সফল করবেন। যে বিপদের জন্য পড়বে সেই বিপদ থেকে আল্লাহ রক্ষা করবেন। যে সমস্যার জন্য পড়বে সেই সমস্যা আল্লাহ রাব্বুল আলামিন এই দুরূদ নারীর উসিলা করে সমাধান করে দিবেন। তাহলে দেরি কেন? কোনো সমস্যা আছে? এই দুরূদ নারী পড়েন। ধন্যবাদ। ভালো লাগলে চ্যানেলটি।